আমাদের আকাবিরদেরকে একসময় খারেজি বলা হতো। ওই একেবারে বালাকোট আন্দোলন থেকে গালি দেওয়া শুরু হয়েছে, সৈয়দ আহমদ শহীদের খারেজি, এরপর যারা যারা এসেছে সব হলো খারেজি। এমনকি এখন আমি যে রাজবাড়ি থাকি, ওই রাজবাড়িতে বেদাতিরা, এখানে তো ম্যাক্সিমামই বেদাতি, কেউ কোনোদিন গেলে দেখে এসেন যে সেখানে কওমি মাদ্রাসারই দুই নামে ডাকে, এক হলো ওয়াহাবি মাদ্রাসা আর এক হলো খারেজি মাদ্রাসা। শোনেন নাই তো জীবনে আপনারা? তো গালি একেবারে আকাবিরের জামানা থেকে, কেন তোরা ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করলি, এজন্য খারেজি, ভিন্ন কোনো ব্যাখ্যা নাই। কেন আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দ কবিরা গুনাহ করলে কবিরা গুনাহগারকে কবে কাফের মনে করেছে? খারেজির কিছু আলামত তো আছে নাকি? খারেজি শব্দটা আসমান থেকে জমিন থেকে কিভাবে আসলো? আরে খারেজি শব্দটা তো আবিষ্কারই হয়েছে ওই লোকদেরকে বোঝানোর জন্য যাদের কিছু গুণ ছিল, বৈশিষ্ট্য ছিল। এক নম্বর গুণ, কেউ কবিরা গুনাহ করলে তারে কাফের বলতো, এমনকি মুসলমানদের জামাত থেকে আলাদা হয়ে আমিরুল মুমিনিনের বিরুদ্ধে পর্যন্ত বিদ্রোহ করত। যে খারেজি আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল, ওকে গ্রেফতার করে ওকে জিজ্ঞেস করা হয়েছিল, কাতালতা আমিরুল মুমিনিন, প্রশ্ন, কাতালতা আমিরুল মুমিনিন, তুই বিশ্বাসীদের নেতা আমিরুল মুমিনিনকে হত্যা করে ফেললি? সে জবাব দিয়েছে, লা বাল কাতালতু আমিরাল মুরতাদ্দিন, না, আমি মুরতাদদের ধর্মত্যাগীদের নেতাকে হত্যা করেছি, নাউযুবিল্লাহ। তো খারেজিদের আলামত কিতাব থেকে পড়েন, এরপর সৈয়দ আহমদ শহীদের সাথে মিলান, কাসেম নানুতবির সাথে মিলান, শাইখুল হিন্দের সাথে মিলান, হুসেইন আহমদ মাদানীর সাথে মিলান, আহমদ আলী লাহোরীর সাথে মিলান, থানবীর সাথে মিলান, কাশ্মীরের সাথে মিলান, রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ। কোন জায়গায় মিল পাওয়া যায় বলেন, কিন্তু না, মেলা লাগবে না। কেন তারা জিহাদ করেছে, জিহাদে নেতৃত্ব দিয়েছে, সির্ফ এই কারণে তাদেরকে খারেজি আর ওয়াহাবি বলে গালি দেওয়া হয়েছে। এখন যেই কথাগুলো ছিল মুসলমানদের শাসককে মানার ব্যাপারে, মুসলমানদের আমিররে মানা লাগবেই লাগবে, বৈধ বিষয় এমন ভাবে মানতে হবে, সে যদি আমার উপর জুলুম করে, আমার পিঠে চামড়া তুলে নেয়, তবুও সামগ্রিক কল্যাণের খাতিরে তাকে মানতে হবে। এগুলো নিয়ে প্রয়োগ করেছে ওই তাগুত শাসকের বিরুদ্ধে, যেগুলো ব্রিটিশদের অধীনে শাসন করেছিল এই দেশ। এখন জিনিস নিল কোথায় আর প্রয়োগ করলো কোথায়? নাউযুবিল্লাহ মিন যালিক। বাংলাদেশের এক হাইব্রিড শায়েখ আছে, আমি নাম নাই বলি, তিরমিজি শরীফের মধ্যে অনেক জায়গায় আহলুল হাদিস শব্দটা পাবেন, ওয়া আলাইহি আমালু আহলিল হাদিস। একইভাবে অতীতের বহু ইমামের বাক্যে আহলুল হাদিস শব্দ পাবেন। আহলে হাদিস মানে মুহাদ্দিস, আহলে হাদিস মানে কি? আহলে হাদিস মানে কি? কিন্তু অতীতের এই হাজার বছর আগের কিতাব থেকে আহলুল হাদিস শব্দ নিয়ে তারা বলে, দেখো কুতুবে সিত্তা সিয়াসিত্তার মধ্যে আমাদের নাম আছে, অতীতের ইমামদের বাক্যে আমাদের নাম আছে, অথচ তারা বলল কার কথা, এরা গিয়া প্রয়োগ করলো কার উপরে? আরে কই আব্বাস কই গাবগাছ, মিলটা কোথায়? এখন নিজে নিজে নতুন করে নাম বানিয়ে কোথায় তার হাদিস এনে প্রয়োগ করবে এখানে? আরে তুমি ভাই মুহাদ্দিস কবে হলা? হাদিস পড়তে পারো বিশুদ্ধ করে, কিতাব নিয়ে বসো না, বাংলাটা না একেবারে ডাইরেক্টটা যেটা বাইতুল মুমিনে দাওরায় পড়ায় নিয়ে বসো না, তারপর দেখা যাবে মুহাদ্দিস আর আহলুল হাদিস আসলে কাকে বলে।
শব্দ চুরি চলে, শব্দ চুরি। বাংলাদেশে দেখেন না, দর্জিরেও খলিফা বলে। ইসলামে মাসালা হলো এক দুনিয়া এক খলিফা। ইদা বুই আলী খলিফাতাইনি ফাকতুলুল আখিরা মিনহুমা, যদি দুই খলিফাকে বায়াত দেওয়া হয় পরেরটার কল্লা ফালায় দাও। তো এখন এই কসাই বাজারে যে কয়টা খলিফা আছে এক কসাই বাজারে, তো এখন একটারে রেখে বাকিদের কল্লা ফালায় দিতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাবলীগের মধ্যে কিছু ঝামেলা হওয়ার পরে ওই আমিরুল মুমিনের হাদিসে নিয়ে এখানে প্রয়োগ করেছে। এক মোল্লা তো ফতোয়া দিয়েছে কাকরাইলে বসে, যে ব্যক্তি তারে আমির মানবে না সে ওয়াজিবুল কতল, মানে কল্লা ফালায় দিতে হবে, তার ওয়াজিবুল কতল হয়ে যাবে। কেন? আমিরুল মুমিনরা মানতে হবে, এটা ফরজ। আরে কোন জায়গার জিনিস নিয়ে প্রয়োগ করে কোন জায়গায় ভাবতে পারেন? তো খারেজি বলা হতো কাদের, আর বেদাতীরা বলল কাদের। আর এখন নতুন প্রজন্ম আবার খারেজি মানহাজি নতুন গালিও আবিষ্কার করে ফেলেছে। যারাই বিভিন্ন তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলে অটো গালি তাদের খারেজি আর মানহাজি। রিমান্ডে বহু আলেমকে সবচাইতে বেশি পেরেশান করা হয়েছে এই শব্দ দিয়ে। অথচ আমি নিজেও আজও পর্যন্ত জানি না মানহাজির স্বীকৃত সংজ্ঞা কি, আসলে কারে কোন কোন গুণ থাকলে, কোন কোন শর্ত থাকলে, কোন কোন রোকন পাওয়া গেলে ওইটারে মানহাজি বা মানহাজি দল বলা যায়। আপনাদেরকেও জানা থাকলে জানেন, আমার বড় উপকার হবে। কিন্তু টিভিতে এত রিপোর্ট হয়, পত্রপত্রিকায় লেখা হয়, কারাগারে বসে দুই চোখ দিয়ে সমকালে একদিন দেখলাম সম্পাদকীয় পাতায় এক হিন্দু বেডা, আমি নাম নিতে চাই না, ন্যাপের রাজনীতি করে, ন্যাপের একাংশের সভাপতি, হিন্দু বেডা মানহাজির বিরুদ্ধে কলাম লিখেছে। ভাবতে পারেন? একজন তো সংসদে দাঁড়ায়া আল্লামা বাবুনগরীকে মানহাজি বানিয়ে ছেড়েছে। আবার এক টিভিতে, আমি নাম নাই বলি, বাংলাদেশের আটজন মহান আলেম, যার মধ্যে শেখ মুশতাকুন নবী, শেখ হাসান জামিল, এইরকম মীর ইদ্রিস নদভী, এইরকম প্রথিত যশা আটজন আলেমরা মানহাজি বানিয়েছে। তো শব্দের স্বীকৃত সংজ্ঞা লাগবে, সংজ্ঞা না হলে কালকে যে আপনাকে বানাবেন আর কি গ্যারান্টি আছে? দেখেন আমেরিকার কাছে জঙ্গিবাদের কোনো সংজ্ঞা নাই, বাস্তবেই নাই। এখন ও যার বিরুদ্ধে যুদ্ধ করবে তার জঙ্গি বলে গালি দিবে, তার রক্তরে হালাল করবে। না হলে আমেরিকা এক সময় জঙ্গি বলত আফগানিস্তানের মধ্যে মুজাহিদদেরকে, কিন্তু যখন দেশ ছেড়ে পালাবে, চুক্তি করে তো পালানো লাগবে, না হলে চুপি চুপি পালায় গেলে মান ইজ্জত থাকবে না, লোকে বলবে হেরে গেছে। এখন হারার বদনাম থেকে বাঁচার জন্য চুক্তি করে যদি যেতে পারে মান ইজ্জতটা কোন রকম থাকে। জঙ্গির লগে আবার চুক্তি করে কেমনে? জঙ্গির লগে যে চুক্তি করে ও তো আরেকটা জঙ্গি, ও সাধারণ জঙ্গি না, ওর বড় জঙ্গি। জঙ্গির লগে তো চুক্তি হয় না। এখন হোয়াইট হাউস থেকে বিবৃতি এসেছে, ইন্টারন্যাশনাল সব মিডিয়া প্রকাশিত হয়েছে, সরি থুক্কু, আমরা এতদিন ভেবেছিলাম এই তালেবানরা জঙ্গি, আসলে তারা জঙ্গি না, আসলে তারা সশস্ত্র স্বাধীনতাকামী বিপ্লবী। তো বুঝবি তো উনিশ বছর আগে বুঝতি, এত মসজিদ বরবাদ হতো না, মাদ্রাসা বিরান হতো না, এত নারীর ইজ্জত যেত না, এত লাখ লাখ মানুষকে রক্ত দেওয়া লাগতো না। আগে বুঝলি না, এখন বুঝলি কেন রে? তার মানে কি ঠেলার নামি বাবাজি? ঠ্যাঙ্গানির উপরে ওষুধ নাই, এটাই কি মহাসত্য? কারণ মায়ের খাওয়ার আগে বুঝে ধরে না।
ফাহমিল হক। মাইর খাইলে আর ডাউনলোড হতে কোনো বাধা থাকে না, চেলচালে আর ডাউনলোড হয়ে যায়। তাহলে বুঝতে হবে মাইরের ভালোই পাওয়ার আছে।